আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি এমন একটা আমল, যে আমল যদি কেউ করে তার এমন অবস্থা হয়ে যায় যে তার মৃত্যুটা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য পর্দা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ কি, মৃত্যুটা হচ্ছে তার জান্নাতে যাওয়ার জন্য পর্দা। সে মৃত্যুবরণ করবে আর মৃত্যুবরণ করার সাথে সাথে আলহামদুলিল্লাহ সে জান্নাতে চলে যাবে। এজন্য আমরা যে কাজটা করব, আমরা আয়াতুল কুরসিটা আমরা অনেকেই পাঠ করতে পারি না, বা আমাদের পাঠ করতে বিভিন্ন ধরনের ইয়া হয়ে যায়। তো প্রথমত যে কথা হচ্ছে তা হচ্ছে আমরা পাঠ করব সহি শুদ্ধভাবে। যদি আমরা সহি শুদ্ধভাবে পাঠ করি তাহলে আল্লাহ পাক আমাদের মনের আশা পূরণ করবেন, আমরা সুন্দরভাবে থাকতে পারবো। আয়াতুল কুরসি যদি পাঠ করতে চান তাহলে আমাদেরকে এইভাবেই পাঠ করতে হবে। বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো আমরা এটা এভাবে আয়াতুল কুরসিটা পাঠ করব। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর আয়াতুল কুরসি পাঠ করলাম ঠিক আছে, কিন্তু এই আয়াতুল কুরসি কোন কোন সময় পাঠ করব। এটা অনেকেই বলতে পারেন যে হুজুর আয়াতুল কুরসিটা কোন কোন সময় পাঠ করব। হ্যাঁ, আপনি অবশ্যই এই আয়াতুল কুরসি পাঠ করবেন ফজরের নামাজ আদায় করার পরে, এরপরে মাগরিবের নামাজ আদায় করার পরে, এছাড়াও আপনি যে কোনো সময় এই আয়াতুল কুরসি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। এই আয়াতুল কুরসি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার প্রতি খুশি হবেন, রাজি হবেন, আপনি অবশ্যই অবশ্যই জান্নাতি হবেন, জান্নাতবাসীদের অন্তর্ভুক্ত হবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্বাস্থ্য দান করুক এবং আমরা যারা আমল করি সে আমল করে যেন আমরা জান্নাতবাসী হতে পারি সেই তৌফিক দান করুক। এছাড়াও আরও বহু আমল রয়েছে। আপনারা আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলেই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, সকলের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।